আমি Fardul Islam। আমি আজকে ভাই আপনাদের জন্য 17 শতাংশ 75 পয়েন্ট একদম নির্ভেজাল জায়গা। টাকা দিয়ে জায়গা কিনবেন, টাকা দিয়ে ভেজাল কিনবেন না, একদম ফ্রেশ কন্ডিশনের জায়গা নিয়ে আসছি। 17 শতাংশ 75 পয়েন্ট জায়গা। এই হচ্ছে পিলারের শুরু, পোস্ট করো, ওই হচ্ছে পিলারের শুরু। আর এই সাইড থেকে যে দেওয়ালটা দেখতে পাচ্ছেন ভাই, দেখেন এই দেওয়ালটা হচ্ছে শেষ। পুরা 17 শতাংশ 75 পয়েন্ট জায়গা, 17 শতাংশ 75 পয়েন্ট জায়গা, সামনের ফ্রন্ট সাইড। পুশ করো। তো ভাই এইখান থেকে সামনে মেন রাস্তা দেখতে পাচ্ছেন, এই যে মেন রাস্তা, এইখানে প্রায় 8 শতাংশ জায়গা আছে। জায়গা এটা সেমের জায়গা, এই জায়গাটা যে নিবে সে ভাই ব্যবহার করবে, কোনো সমস্যা নাই।
গো।
তো ভাই এই 17 শতাংশ 75 পয়েন্ট জায়গার দুই সাইড দিয়ে রাস্তা, পিছনেও রাস্তা আছে, সামনেও রাস্তা আছে। সামনের রাস্তাটা আমি আপনাদের দেখাচ্ছি, আপনি পুশ করুন। এ হচ্ছে ঢাকা দৌলতদিয়া রোড, রাজবাড়ি রাস্তা, রাজবাড়ি যেতে পারবেন এই রোড দিয়ে। এছাড়া এ হচ্ছে ফরিদপুর শহরের রোড, এই দেখতে পাচ্ছেন রাজবাড়ি রাস্তার মোড়ের হসপিটাল। আর এটা হচ্ছে কোমরপুর ফিলিং স্টেশনের একদম পিছনের জায়গাটা। এ হচ্ছে সামনের রাস্তা, এই আমাদের জায়গা দেখতে পাচ্ছেন, একদম কোমরপুর ফিলিং স্টেশনের পিছনের প্লটটা। এই দেখেন রাস্তা, এই ফরিদপুর শহরের রোড। তো আমি আপনাদের বোঝার সুবিধার্থে আবারও দেখাচ্ছি, এটা হচ্ছে এই রাজবাড়ি রাস্তার মোড়, ফরিদপুর শহরে যাওয়ার রাস্তা, এবং এই হচ্ছে ঢাকা রাজবাড়ি যাওয়ার রাস্তা। তো ভাই আমাদের জায়গার পিছনের রাস্তা, জায়গার পিছনের রাস্তা, আপনারা আসেন, জায়গাটা দেখাবো আপনাদের। তো ভাই আমাদের জায়গার একদমই আমাদের সেই জায়গা 17 শতাংশ 75 পয়েন্ট জায়গার পিছনের রাস্তা দিয়ে আমরা চলে আসছি। রাস্তাটা আপনারা দেখেন, দেখার চেষ্টা করেন, জায়গাটা একটু দেখার আপনাদের। এই হচ্ছে আমাদের জায়গাটা, দেখেন পিছনের রাস্তা, চলে আসো আস্তে আস্তে। পিছনের জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন। তো যদি আপনারা দুই ফ্রেন্ড বা দুই ভাই মিলে এই জায়গাটা নিতে চান, একদম ফরিদপুর শহরের উপরে, একদম নিরিবিলি পরিবেশ, ব্যবসায়িক হিসাবে ব্যবহার করতে পারবেন বা বাসা বাড়ি বা বাড়ি করতে পারবেন, কোনো সমস্যা নাই। তো পিছনের সাইডটার রাস্তাটা আপনাদের আবারও দেখাই। তো দেখতে পাচ্ছেন এই হচ্ছে আমাদের রাস্তা। এই যে রাস্তা মিনিমাম 12 থেকে 15 ফিট রাস্তা হবে, বড় ব্যাগ করতে এক ঢুকে যাবে, সমস্যা নাই। তো পিছনের জায়গার লোকেশনটা আবারও বলি, এই হচ্ছে আমাদের তো প্রপারলি জায়গাটা 17 শতাংশ 75 পয়েন্ট জায়গা, দুই সাইডে রাস্তা আছে। আপনারা যদি এককভাবে নিতে চান নিতে পারবেন, বা যদি দুজন মিলে নিতে চান নিতে পারবেন। তো জায়গাটি লোকেশনটা আবারও বলি, ফরিদপুর মেন শহর, রাজবাড়ি রাস্তার মোড়, রাজবাড়ি বা দৌলতদিয়া পাটুরিয়া রোডে ঢুকতে হাতের বাম পাশে একদম মোড়ের ওমরপুর ফিলিং স্টেশনের পিছনের প্লটটা। তো আমি আপনাদের আবারও দেখানোর চেষ্টা করতেছি, আসেন।
তো এ হচ্ছে জায়গার পিছনের অংশটুক, আর এই সাইডের দেওয়াল দেখতে পাচ্ছেন। একটু দূর থেকে আপনাদের একটু দেখাই, আপনারা বুঝতে সুবিধা হবে। এই দেখতে পাচ্ছেন আমাদের বাউন্ডারির দেওয়াল। তো এই জায়গাটি ব্যবসায়িক হিসাবে নিতে পারেন। যেমন দেখেন, এ হচ্ছে একটা গোডাউন, অলরেডি ভাড়া চলমান ব্যবসা প্রতিষ্ঠান। এটাও ওই দেশ ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, এটাও ভাড়া চলতেছে। এই সামনে তেলের পাম্প, এই হচ্ছে রাস্তা, এটা বাংলা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। পাশের এই ফাঁকা জায়গাটা 17 শতাংশ 75 পয়েন্ট জায়গা। জায়গাটি বিক্রি করা হবে। যদি কোনো বাড়িতে আগ্রহী থাকেন অবশ্যই আমাকে ফোন দিবেন। আমি মাঝখান থেকে আবারও দেখানোর চেষ্টা করতেছি। দেখেন একদম স্কোয়ার জায়গা। যদি আপনারা দুই ভাই বা দুই বন্ধু নিতে চান নিতে পারবেন। 17 শতাংশ 75 পয়েন্ট জায়গা। আর দামের ব্যাপারে যদি কোনো ভাই জানতে আগ্রহী থাকেন অবশ্যই আমাকে ফোন দিবেন, আমি একদম ফিক্সড প্রাইস বলে দিব আপনাদের। এই হচ্ছে জায়গার প্লার, এই পুরো জায়গাটা, এখানে টোটাল 17 শতাংশ 75 পয়েন্ট জায়গা। আবারও আপনাদের বোঝার সুবিধার্থে এই হচ্ছে রাস্তা, এটা সেমবের জায়গা। এই জায়গাটুকু যে সামনে এই সাইডটা থাকবে সে ব্যবহার করতে পারবে। তো আলহামদুলিল্লাহ ভাই, আজকে ভিডিওটি শেষ করব। তো আমি ফারদুল ইসলাম। জায়গাটি একদম ফরিদপুর শহরে। আসলে এই জায়গাগুলোর টাকাই মেলে না ভাই। এই জায়গাটা সেল হয়ে গেলে এই এরিয়াতে টাকাতে আপনি জায়গা কিনতে পারবেন না। তো যদি কোনো ভাই টাকা থাকে বা ব্যবসায়িক হিসাবে বা বাড়ি করার উদ্দেশ্যে যদি কোনো ভাই একদম ফরওয়ার্ড প্লেসে জায়গা কিনতে চান অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। আর আরেকটা যে ব্যাপার যেটা বলতে চাচ্ছি, আমাদের পেপারসটা পাবেন একদম 100% নির্ভেজাল, কোনো ভেজাল পাবেন না। পেপারস আয়নার মতো চকচকা পাবেন। আর যদি কোনো ভাই নিতে আগ্রহী থাকেন অবশ্যই আগে এসে জায়গাটা ভিজিট করবেন, আপনাদের পছন্দ হয় কিনা। দামের ব্যাপারে দাম নিয়ে আপনাদের সাথে আমাদের বাঁচবে না। আর যদি আপনারা ফোনে ফোনে দাম জানতে চান আমি একদম ফোন দিবেন, ফিক্সড প্রাইস বলে দেবো। তো সকলে সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিও শেষ করছি। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।